আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে বানাবো বাচ্চাদের টিফিন dim tost recipe. ব্রেড রুটি দিয়ে কিভাবে টোস্ট বানাবেন আমি পারফেক্ট এটা দেখিয়ে দেবো। একদম বাচ্চাদের জন্য পারফেক্ট রেসিপি, ঝাল মশলা কম দিয়ে। বাচ্চাদের জন্য তো প্রতিদিন একটা একটা করে রেসিপি চেঞ্জ করতে হয়, কারণ একই রেসিপি তারা প্রতিদিন খাবে না। তার জন্য পিস কাটা রুটি নিয়েছি, ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে নিয়েছি আর ডিম নিয়ে নিয়েছি। যেহেতু বাচ্চার জন্য করবো আর বড়রা কেন ফাঁক যাবে, তাই বড়দের জন্য করে নেবো, বাড়ির সকলের জন্য dim tost বানাবো আজকে। এই পিস কাটা রুটি করলে কি হয়, একটা রুটির প্যাকেট কিনলে পারে বাড়ির সকলের জন্য dim tost বানানো যায়। প্রথমে আমি পেঁয়াজটাকে নিয়ে নিলাম, এতে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, বেশি মশলা ইউজ করবো না এখানে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি এরকম পেঁয়াজ দেওয়া ডিম টোস্টটাই ভালোবাসি, আর আমার মেয়েও খুব ভালোবাসে এই পেঁয়াজ দেওয়া ডিম টোস্টটা। এমনি ডিম দিয়ে করলে যেন আমাকে ভালো লাগেনি। আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানান। এবার আমি ডিমটাকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে ডিম ব্যবহার করছি এক প্যাকেট ব্রেডের জন্য, মানে ব্রেড রুটির জন্য। আপনারা আপনাদের সুবিধা মতন ডিম ইউজ করতে পারেন, যেমন বাড়িতে থাকবে উপকরণ সেই হিসাবে। আমি ফার্স্ট আমার মেয়ের জন্য একটা স্পেশাল dim tost বানাবো, তারপরে আমাদের জন্য নর্মাল যেমন হয় সেরকমই বানাবো। ডিমটা ফাটিয়ে নেবো। ডিমটাই কিন্তু আমি এই রুটিটাকে ডুবাবো না, এই পদ্ধতিতে করলে কিন্তু dim tost ভালো হয় না। আমি প্রথমে ফ্রাই প্যানটা করা মানে গ্যাসে বসিয়ে দেবো, 1 চা চামচ তেল দেবো, বেশি তেল দেবো না যেহেতু বাচ্চা খাবে। আর প্রথমে একটু দেখতে পাচ্ছেন ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এর ওপরে ব্রেডটা দিয়ে দেবো। আমার মেয়ের জন্য যেহেতু মানে স্পেশাল বানাবো তাই এই পিঠটা দিয়ে দিলাম, আবার ওই পিঠটাও কিন্তু আমি দিয়ে দেবো ডিমটা। সে একটু ডিমটা দিলে বেশি পছন্দ করে।
আর আমাদের জন্য কিন্তু একটা পিঠেই থাকবে, ডিম দু পেটে ডিম করবো না, তাহলে অনেকটা ডিম লাগবে। এবার এটাকে দই মানে খুন্তি দিয়ে তুলে নিয়ে আবারও এক পিঠ তেল মানে ডিমটা দিয়ে দেবো। আর কিন্তু তেল দিচ্ছি না, দেখতেই পাবেন, ওতেই দিয়ে দিলাম। দিয়ে আবার উল্টো সাইডটা উল্টিয়ে দেবো, দিয়ে একটু চেপে চেপে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। ডিম টোস্টটা দেখেই তো খেতে ইচ্ছে লাগছে, এতটা লোভনীয়। আর আমার মেয়ের বাহানায় বাহানায় কিন্তু আমারও খুব ভালো ভালো রেসিপি খাওয়া হয়ে যায় এখন। আর ডায়েট তো হয় না। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব।
আর পাউরুটি দিয়ে dim tost বানালে কিন্তু বাড়ির জন্য অনেকগুলো পাউরুটি লাগে, খরচাও বেশি হয়।
এভাবে সবগুলো বানিয়ে নেব। সকালবেলাটায় প্রচুর ব্যস্ততা থাকে, কারণ এই রেসিপিটা বানাতে হবে, বানিয়ে আবার মেয়েকে পড়াতে বসতে হবে, পড়াতে বসে স্কুলের জন্য রেডি করতে হবে, প্রচুর চাপে থাকা হয় সকালের দিকটায়। সবগুলো বানানো হয়ে গিয়েছে, আমি ওর টিফিন বক্সে ভরে দেবো।
টিফিন বক্সে ভরে দেবো আর ওকে স্কুল যাওয়ার সময় দিয়ে দেবো। এটা আমি বানাচ্ছি 9টার সময়।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ফ্যামিলির কাছে শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ। পুরো রেসিপিটা যারা দেখছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, যারা আমার পাশে রয়েছেন আমাকে কমেন্ট করেন তাদেরকেও জানাই অনেক ধন্যবাদ। আপনাদের পরিবারের সুস্থতা কামনা করি।